মা নারকেল নেই করর
হ্যাঁ, নারকেল করে
কিতা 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 করবে নারকেল দি?
নারকেল দি কিতা কইতাম, এক একজনে এক একটা কয়, মানে চালের গুড়ার পায়েস আর কি, যেটা সোজা কথায়। কেউ কেউ কয় ঘাটিয়া ফিডা, কেউ কয় মারে ফিডা। তো এক একজনের ভাষা এক এক রকম। আমার বাপের বাড়ির এদিকে সবাই মারে ফিডা কয়, শ্বশুর বাড়ির ইয়ানে ঘাটিয়া ফিডা কয়। তা আমি কিতা কম বুঝতেছি না, কিতা করলে সবাই বুঝবো। তো সোজা কথায় চালের গুঁড়ার পায়েস। তো চলো আজকে চালের গুঁড়া, কারণ এখন তো অম্বুবাচী চলতেছে, তো অম্বুবাচীর সময় সবাই এই মানে পায়েসটা খায় আর কি, সবাই করে। কেউ অনেকে পূজা করে, আমার মা পূজা করে, অম্বুবাচীর পূজা দেয়, তো এটা দেয়। আর আমার শ্বশুর বাড়িতে পূজা নাই, কিন্তু আমরা এটা কইরা খাই। আর আমার শাশুড়ি মা প্রত্যেক বছর করে, এই বছর মা বাড়িতে নাই, তো মার দায়িত্বটা আমি নিয়ে নিছি এই বছরের লাগে। তো চলো দেখতে থাকো কেমনে বানাই।
বাহ, বউ তো হুনার, বউ তো হুনার হয়ে গেছে।
তুমি তো ভীষণ খুশি। ওরে বাপরে, তোমার যদি অন্য বানাই খাওয়াইতাম, হ্যাঁ তুমি তো কইতা যে আমার মা বাইত নেই দেখি আমার এই বছর কাটতে এটা খাওয়াইছো না, কইতা নি?
হুম, হ্যাঁ কইতাম হয়তো অন কেন কম।
হ্যাঁ তাহলে এই কারণে কষ্ট করে বানাই।
হুম, বাহ, ভালো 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 বউ।
হ্যাঁ হুম, নারকেল করা নিজের পরিশ্রম।
ও ওরে বাপরে, ফাটাফাটি ফাটাফাটি।
হুম, এত কষ্ট এত কষ্ট করে বানাই খাওয়াই, আর গিফট লাগবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
হুম,
ফাটাফাটি।
তো এই দেখো এটি রান্না করানোর লাগে কি কি লইছি। প্রথমে তো চালের গুঁড়াটা মেইন, তো চালটারে কিছুক্ষণ ভিজাইয়া তারপরে মিক্সারে গুঁড়া করছি। আর এই গুঁড়াটি কিন্তু একটু মানে গোটা গোটা থাকবো, পুরো মিহি গুঁড়া হইতো না। আর এই পায়েসটা রান্না করানোর লাগে এরকম চালের গুঁড়াই দরকার আর কি। তারপরে এদিকে নারকেল কোড়া তো আছেই, একটু আগে কোড়াইলাম দেখছোই। আর এদিকে আছে তিলের গুঁড়া। তো তিলের গুঁড়াটা আমি তিলটারও খোসা ছাড়াইয়া ধুইয়া শুকাইয়া তারপরে কড়াইতে টাইলা তারপরে মিক্সারে গুঁড়া করে লইছি। এবার দেখো কড়াইতে একটু জল দিছি, জলটার মধ্যে আমি লবণ দেবো, কারণ এই পায়েসের মধ্যে লবণ না দিলে টেস্টটা ভালো হইতো না। আর আমরা হিন্দু শাস্ত্র মধ্যে ছোটোবেলার থেকে শুনে আইছি যে দুধের মধ্যে ডাইরেক্ট লবণ দন যায় না, কি লেগে এটা আমি সঠিক জানি না। তো এর লেগে জলের মধ্যে লবণটা দিলাম, তার মধ্যে দুইটা তেজপাতা আর এলাচ দারচিনি দিতেছি। তো জলটারে একটু ফুটাইয়া লবণটা গললে তারপরে দুধ দুমু। তো এই দেখো দুধ দিতেছি, আর এক লিটার দুধ দিছি আমি এনে। তো এবার দুধটা গরম হলে তারপরে আস্তে আস্তে চালের গুঁড়া বা অন্য জিনিসটি দুমু আর কি। আর এইদিকে সনো আইয়া পড়ছে খাইতে, কি খাইতে কত, ইয়ানে যে তিলের গুঁড়া করছি, নারকেল কোড়া করছি, ইডি দিয়া চিনি দিয়া মিক্স করে খাইতেছে, মানে একটু তিলের গুঁড়া একটু নারকেলের গুঁড়া আর একটু চিনি দিয়া, এটা অনেকটাই টেস্ট, মানে আমিও খাইয়া দেখছি খুব টেস্ট লাগে খাইতে। দেখো সনো খাইয়া যাইতেছে। তারপরে এবার দেখো আমি দুধটা গরম হইয়া গেছে, তো এটার মধ্যে আমি চালের গুঁড়া দিতেছি। তো চালের গুঁড়াটা কিন্তু এক হাতে দিতেছি আর এক হাতে নাড়তেছি, কারণ যদি একবারে দিয়া দিই চালের গুঁড়াটা চাক হইয়া যাইব, এর লেগে মানে লাড়তে লাড়তে দিতে হয় আর কি। তো এটা সম্পূর্ণ চালের গুঁড়াটা দিয়ে এবার ধরো পাঁচ মিনিট সাত মিনিট যতক্ষণ লাগে আর কি, মোটামুটি নাইনটি পার্সেন্ট পর্যন্ত সিদ্ধ হন পর্যন্ত অপেক্ষা করছি। তারপরে এবার দিতে আসি চিনি। তো চিনিটা দিয়েও পাঁচ সাত মিনিট রাখলাম, চিনিটা পুরোপুরি গললা মিশন পর্যন্ত। তো এবার পুরোপুরি কিন্তু কমপ্লিট। এবার লাস্টে নারকেল গুঁড়া আর তিলের গুঁড়াটা দিতে হয় একদম লাস্টে দিয়ে দিয়ে ধরো এক মিনিট মতো একটু নাড়াচাড়া করে তারপরে নামামু। তো সম্পূর্ণ নারকেল গুঁড়া আর নারকেল কোড়া আর তিলের গুঁড়াটা দিলাম। এবার ভালো করে নাড়ে চেড়ে একদম রেডি। এই দেখো আমার চালের গুঁড়ার পায়েস কও, ঘাটটা ফিডা কও, তারপরে মারে ফিডা কও, যেটাই কও আমার রেডি। তো এবার একটা প্লেটে নিয়ে নিতেছি। স্বর্ণ পড়তে বসে, তো স্বর্ণরে দিয়া আমু, স্বর্ণর বাবা এই মুহূর্তে বাড়িতে নাই, বাজারে গেছে, আইলে খাইব। তো এই দেখো স্বর্ণ পড়তে বসে, স্বর্ণ তো পরীক্ষা কালকে, তো স্বর্ণরে দিলাম। আর স্বর্ণ খাইয়া ভীষণ খুশি, খুব নাকি টেস্টি হয়েছে, একদম দেখাইতে আছে টেস্টি হয়েছে। তো চলো এবার স্বর্ণর বাবারে দিই, কি কয় দেখি।
হুম,
কিরম হয়েছে?
ভালোই।
ভালো নেই
মান মতো হয় না,
মার মতো তো কেন হইব?
তবে খারাপ হয় না। হুম,
মার মার হাতের স্বাদ তো অন্যরকম, আলাদা থাকে। মার হাতের স্বাদ কোনো গানে হাম জানে, যেটা একদম বাস্তব সত্যি কথা। খারাপ লাগলেও এটা সত্য কথা।
সত্য, এটা সত্যটাই কইলাম।
না, এটা আর কাছে কিন্তু খারাপ লাগছে না একদম, কারণ আমি জানি মার হাতের স্বাদ আর কোনো গানে হাম যেত না, যতই আপন মানুষ হোক। মার তো না আপন তো কেউই তো হারে না, কিন্তু এরপরও মানে আছে না, যেমন বউ তো আপন, কিন্তু মানে মার হাতের স্বাদ বউ কোনোদিন দিতে পারতো না, এটা ঠিক কথা। মানে বউটা বউর মতো করে স্বাদ হইব, কিন্তু মার মতো হইতো না।
এটাই।
তাহলে দিতে না একটু, বাবা কি স্বার্থপর, চিন্তা করো।
হুম,
হুম, তোমার লাই এতক্ষণ অপেক্ষা করলাম না খাই, তুমি একলা একলা খাইলা। বাজারে গেছিল, রান্না টান্না করে বই রয়েছি, এবার ফোন করছে যে রান্না নিজে রান্না করে নিজে আর থাকতে পারতেছি না, আবার এটারে রাখেও খাইতে ইচ্ছা করতেছে না, কইছে তাড়াতাড়ি বাইতে আইও। তো আইসে শোনার আগে তো খাইছে দেখছো, আরেকদিন না খাও হইল।
আমি আবার বেশি নিয়ন্ত্রণ করি না।
বেশি নিমন্ত্রণ করো না। আমিও একবার মানে ওই কিন্তু একটা ভিডিও ভাইরাল হয়েছিল আরো আগে, তিনবার গেছি তারা আবার দিছে না, আর একবার যাবো, দিলে দিব না দিলে নাই, আমার আবার এত লোভ নাই, তো তুমিও না দিলে আমার এত লোভ নাই।
চলো আমিও এবার খাই, ভিডিওটাও শেষ করি। টাটা। সোনার কালকে পরীক্ষা আছে, বেশি সময় নষ্ট করতাম না, বক বকও করতাম না। টাটা, দেখা হইব নেক্সট ভিডিওতে। টাটা করো, খাওয়ানোর লাই টাটা করতে পারে না।
যুদ্ধ আসছে, যুদ্ধ।
হুম, যুদ্ধ। টাটা।